চুড়াইবাড়ি এক নাবালক উদ্ধার সোনামুড়ায়। বালকটি নিজের পরিচয় বলতে পারছে না। তার নাম আব্দুল মুকিত বলে জানা গেলেও তার সম্পূর্ণ পরিচয় পাওয়া যায়নি। তবে সে ট্রেনে করে আগরতলা আসে এবং সেখান থেকে সোনামুড়া পৌঁছায়। সম্ভবত তার বাড়ি কদমতলা থানা এলাকায় রাজনগর। সোনামুড়া দুর্গাপুর থেকে কিছু যুবক তাকে উদ্ধার করে সোনামুড়া থানায় দিয়ে আসে।
এরা দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের কাছে আইছে, তো ইয়া রেলের রাস্তা হইতাছে। আমি কি রেলের রাস্তা? তো এ বাচ্চা আর কিছু কইতাছে না, আর বেশি কিছু কথাও আমরা বুঝতেছি না। হ্যাঁ, হ্যাঁ, একটু অন্য অন্য স্টেটের আর কি এতটুকু। তো এতে আর খবর কিছু না পাই এত আমরা police স্টেশনে লই আইছি। এতটুকু।
এখন পরিচয় জানতে পারছো না কিছু কেন?
পরিচয় এখন পর্যন্ত কিছু জানতে পারছি না।
কি মনে হয়, মানে ধর্ম চোরাই বাড়ি সিলেটি কথা কয় নাকি?
ল্যাঙ্গুয়েজটা একটু অন্য স্টেটের লাগতেছে।
হুম।